যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর। পে স্কেলে 40 ঊর্ধ্বদের চিকিৎসা ভাতা বাড়ছে ৩৫০০ টাকা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে, নবম পে স্কেলে সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা ৩৫০০ টাকা বাড়িয়ে ৫,০০০ টাকা করার সুপারিশ করতে যাচ্ছে পে কমিশন। আগামী বুধবার এই সংক্রান্ত সুপারিশ প্রধান উপদেষ্টার দপ্তরে জমা দেওয়া হবে। সোমবার পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, নবম পে স্কেলে দুই ক্যাটাগরিতে চিকিৎসা ভাতা দেওয়ার সুপারিশ করা হচ্ছে। প্রথম ক্যাটাগরিতে যে সকল চাকরিজীবীর বয়স ৪০ বছর কিংবা তার কম, তাদের প্রতি মাসে ৪,০০০ টাকা চিকিৎসা ভাতা দেওয়ার সুপারিশ করা হবে। আর দ্বিতীয় ক্যাটাগরিতে যাদের বয়স ৪০ বছরের বেশি, তাদের ৫,০০০ টাকা চিকিৎসা ভাতা দেওয়ার সুপারিশ করবে কমিশন। নাম অপ্রকাশিত রাখা শর্তে পে কমিশনের এক সদস্য বলেন, তরুণদের চেয়ে বয়স্কদের চিকিৎসা ভাতা কিছুটা বেশি করার সুপারিশ করা হচ্ছে। বয়স্কদের ঔষধ কিনতে অতিরিক্ত টাকা ব্যয় হয়, এই জন্য তাদের ভাতাটা কিছুটা বেশি করার সুপারিশ করা হচ্ছে। অবসরের পর একজন সরকারি চাকরিজীবী মাসিক ৫,০০০ টাকা করেই চিকিৎসা ভাতা পাবেন। বর্তমানে ২০১৫ সালের পে স্কেল অনুযায়ী ২০তম গ্রেডের মূল বেতন ৮,২৫০ টাকা, নবম গ্রেডে একজন বিসিএস কর্মকর্তা পান ২২,০০০ টাকা, আর সর্বোচ্চ পর্যায়ে সচিবদের মূল বেতন ৭৮,০০০ থেকে ৮৬,০০০ টাকার মধ্যে। এদিকে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন নিয়ে সংশয় থাকলেও অর্থ মন্ত্রণালয় বাজেট অর্থে সংস্থান রেখেছে। এদিকে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন নিয়ে সংশয় থাকলেও অর্থ মন্ত্রণালয় বাজেটে অর্থের সংস্থান রেখেছে। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতার খাতে বরাদ্দ বাড়িয়ে ১,০৬,৬৮৪ কোটি টাকা করা হয়েছে, যা আগের তুলনায় প্রায় ২২,০০০ কোটি টাকা বেশি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।